দোয়াকে ভুলভাবে বুঝি। অনেকে ভাবে দোয়া মানেই আল্লাহর কাছে কিছু চাওয়া। হে আল্লাহ, চাকরি দাও, হে আল্লাহ, পরীক্ষায় পাশ করিয়ে দাও, হে আল্লাহ, বিপদ থেকে বাঁচাও। হ্যাঁ, এগুলো ঠিক আছে, কিন্তু দোয়া কি শুধু চাওয়ার নাম? না ভাই, দোয়া শুধু চাওয়ার নাম না। দোয়া মানে আল্লাহর সাথে কথা বলা। দোয়া মানে আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আপনাকে শুনছেন। আপনি জানেন আপনার সব দরকার পূরণ করার ক্ষমতা শুধু তারই আছে। আপনি নির্ভর করছেন তার ওপর, অন্য কারো উপর না। ভাই, দোয়া মানে এই নয় যে আপনি শুধু কিছু পেতে চাইছেন। দোয়া মানে আপনি আপনার রবের কাছে ফিরছেন। আপনি যদি একটুও কান্না ভেজা হৃদয়ে বলেন, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমি শুধু তোমার সাহায্য চাই, তাহলে এই ছোট্ট কথাটাও আল্লাহর কাছে অনেক বড় দোয়া হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি। ভাবুন তো, ইবাদতের মূল মানে আপনি যখন দোয়া করেন তখন আপনি ইবাদতের একেবারে কেন্দ্রে আছেন। আর দোয়া করতে আরবি জানার দরকার নেই, সাজানো গুছানো ভাষা লাগবে না। আল্লাহ শুধু চান আপনার মন খোলা থাকুক আর বিশ্বাসটা সত্য হোক। তাই ভাই, আপনি যদি কষ্টে থাকেন, আপনি যদি বেকার থাকেন, আপনি যদি ভাঙা মন নিয়ে বসে থাকেন, তবুও আল্লাহর সাথে কথা বলেন। বলুন, হে আল্লাহ, আমি অসহায়, আমি তোমাকে ছাড়া আর কারো কাছে যাব না। এই কথাটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ।
৫. কিভাবে আল্লাহর সাথে কথা বলবো? ভাই ও বোনেরা, এই পর্যন্ত এসে হয়তো আপনি মনে করছেন, আচ্ছা আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, কিন্তু কিভাবে? অনেকে ভাবে, আমার তো সুন্দর করে দোয়া করার ভাষা নেই, আমি আরবি জানি না, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমার কথা শুনবেন? ভাই শুনুন, আল্লাহ আপনার মুখের শব্দ শুনেন না, তিনি শোনেন আপনার হৃদয়ের ভাষা। আপনাকে কোনো সাজানো গুছালো বাক্য দরকার নেই, আপনাকে আলেম হতে হবে না, কিতাব মুখস্থ থাকতে হবে না। তাহলে কিভাবে শুরু করবেন? খুবই সহজ। একটা নিরিবিলি জায়গা বেছে নিন, যেখানে একটু চুপচাপ থাকা যায়, নিজের সাথে থাকা যায়, যেমন নিজের রুম। আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন। বলেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এবার নিজের মনের কথা খুলে বলুন, হ্যাঁ, একদম আপনার ভাষায়, যেমন বন্ধু বা মা বাবার সাথে কথা বলেন ঠিক তেমন। বলুন, হে আল্লাহ, আমি কষ্টে আছি। হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি। হে আল্লাহ, তুমি ছাড়া আর কারো কাছে যেতে ইচ্ছে করে না। আপনার চোখে পানি থাকুক বা না থাকুক, আল্লাহ দেখেন আপনার আন্তরিকতা। ভাই, একবার মনে মনে বলেই দেখুন, হে আল্লাহ, আমি তোমার দয়া চাই। এই একটি বাক্য আপনার হৃদয় বদলে দিতে পারে, কারণ আল্লাহ বলেন, আমি কাছেই আছি, আপনাকে শুধু ডাকতে হবে, বাকি পথটা আল্লাহ নিজেই আপনাকে নিয়ে যাবেন।
6, আল্লাহ আমার দোয়া কবুল করেন না কেন? এটা এমন এক প্রশ্ন যা অনেকেই মনে মনে করে, আমি তো অনেক দোয়া করছি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন? এই প্রশ্নে কষ্ট আছে, হতাশা আছে, কিন্তু তার মধ্যে একটা আল্লাহর প্রতি আশাও লুকিয়ে আছে। আর সেই আশাটাকে জিইয়ে রাখাই হলো আসল ঈমান। চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি। 1, আল্লাহ আপনার দোয়া শুনেছেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি নিজেই বলেছেন, তোমার প্রভু বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। 2, কিন্তু উত্তরটা হয়তো তিনভাবে আসে। তাৎক্ষণিকভাবে হ্যাঁ দিয়ে আপনি যা চাইছেন তাই দিয়ে দেন, না দিয়ে কারণ সেটা আপনার জন্য ভালো নয়, বা বলেন অপেক্ষা করো, কারণ সময়টা এখনো ঠিক হয়নি। 2 বছরের বাচ্চা যেমন কখনো কখনো চকলেট চায়, কিন্তু মা তখন দেয় না, কারণ মা জানে এখন দিলে ওর পেট খারাপ হবে। ঠিক তেমনি আল্লাহ আমাদের চাওয়াগুলো আমাদের ভালোর জন্য নিয়ন্ত্রণ করেন। 3, কখনো আল্লাহ আপনাকে তা দেন যা আপনি চাইছেন না, কিন্তু যার প্রয়োজন আপনার অনেক বেশি। আপনি হয়তো চাকরি চাইছেন, কিন্তু আল্লাহ আপনাকে ধৈর্য শেখাচ্ছেন, কেননা পরবর্তীতে আপনি যেই দায়িত্ব পাবেন তার জন্য এই সময়ের প্রস্তুতি।